নমস্কার। আজ রামায়ণ কথা পাঠ করবার আগে দু একটি কথা বলবো। আমরা আজ যেটি পাঠ করব সেটি 50তম পর্ব। আপনাদের সকলের ভালোবাসা, শুভেচ্ছা ও সহযোগিতা না পেলে আমরা এ পর্যন্ত এগোতে পারতাম না। এই চরম ব্যস্ততার জীবনেও আপনারা অনেকেই যে সময় করে নিয়মিত এই ধর্মকথা পাঠ শুনেছেন, এজন্য আমরা বিশেষ আনন্দিত ও কৃতজ্ঞ। আশা করি আগামী পর্বগুলোতেও এইভাবেই আপনাদের সহযোগিতা পাব। সবাইকে ধন্যবাদ। শুরু করছি রামায়ণ কথা। আগের পর্বে আমরা দেখেছি বর্ষা ঋতুর অবসানে শরতের আগমন হয়েছে। সুগ্রীব রাজ্য লাভ করে সুখে বাস করছেন। হনুমান সুগ্রীবকে গিয়ে পরামর্শ দিলেন যে সুসময় পেরিয়ে যাচ্ছে, রাম কিছু বলবার আগেই তার সাহায্যের জন্য তোমার ব্যবস্থা করা উচিত। তখন সুগ্রীব নীলকে আদেশ দিলেন সব বানরদের এক জায়গায় আনবার জন্য। এদিকে শরৎ উপস্থিত দেখে রাম সীতার কথা স্মরণ করে অধীর হয়ে উঠলেন এবং যুদ্ধযাত্রার সময় হয়েছে, তবুও সুগ্রীব কোনো রকম যোগাযোগ করছেন না দেখে ক্রুদ্ধ হয়ে লক্ষ্মণকে সুগ্রীবের কাছে পাঠালেন। লক্ষ্মণ ক্রুদ্ধ হয়ে সুগ্রীবের কাছে গেলেন এবং অঙ্গদকে দিয়ে সুগ্রীবকে সংবাদ পাঠালেন। তখন সুগ্রীব লক্ষ্মণের ভয়ে ভীত হয়ে তারাকে পাঠালেন লক্ষ্মণকে শান্ত করবার জন্য, কারণ তিনি বুঝলেন যে রাম লক্ষ্মণ তার উপরে ক্রুদ্ধ হয়েছেন। আজকে তারপর থেকে আমরা পাঠ শুরু করব। মদবিহ্বলা তারা স্খলিত গমনে লক্ষ্মণের কাছে এলেন। লক্ষ্মণ তাকে দেখে ক্রোধ ত্যাগ করে অবনত মস্তকে রইলেন। তারা বললেন, রাজপুত্র, তোমার কোপের কারণ কি? কে তোমার আদেশ লঙ্ঘন করেছে? লক্ষ্মণ উত্তর দিলেন, তোমার ভর্তা সুগ্রীব কামভোগে নিরত, ধর্ম পালনে তার আগ্রহ নেই। বর্ষার 4 মাস অতীত হয়েছে, তথাপি তিনি নিশ্চেষ্ট রয়েছেন। তারা বললেন, কুমার, এখন ক্রোধের সময় নয়, স্বজনের উপর ক্রোধ অনুচিত। তুমি কামতত্ত্ব বোঝো না, সেজন্য রুষ্ট হয়েছ। সুগ্রীব তোমার ভ্রাতা, তাকে ক্ষমা করো। ভোগ সুখে মগ্ন থাকলেও তিনি তোমাদের কার্যসাধনের জন্য নানা পর্বত থেকে অসংখ্য সৈন্য সংগ্রহের আজ্ঞা দিয়েছেন। মহাবাহু, এখন আমার সঙ্গে এসো। তুমি তো নিজের চরিত্র নির্মল রেখেছ। সাধুলোকে যদি মিত্রভাবে পরদার দেখে তাতে দোষ হয় না।
লক্ষ্মণ অন্তঃপুরে প্রবেশ করে দেখলেন সুগ্রীব প্রমদাগণে বেষ্টিত হয়ে রুমাকে আলিঙ্গন করে স্বর্ণাসনে বসে আছেন। লক্ষ্মণকে দেখে তিনি কৃতাঞ্জলি হয়ে উঠে দাঁড়ালেন। লক্ষ্মণ বললেন, যে অধার্মিক রাজা উপকারী মিত্রের কাছে মিথ্যা প্রতিজ্ঞা করে তার চেয়ে নৃশংস কেউ নেই। পূর্ব উপকার বিস্মৃত হয়ে যে প্রত্যুপকারে বিমুখ হয় সেই কৃতঘ্নকে বধ করা উচিত। বানর, তুমি অনার্য, মিথ্যাবাদী, কৃতঘ্ন। বালি নিহত হয়ে যে পথে গেছে তা নিরুদ্ধ হয়নি। সুগ্রীব, তোমার প্রতিজ্ঞা পালন করো, বালির পথে যেও না। তারা বললেন, লক্ষ্মণ, তুমি বানরপতিকে এমন পুরুষ বাক্য বলো না। ইনি অকৃতজ্ঞ, শঠ বা মিথ্যাবাদী নন। রাম এর জন্য যা করেছেন তা ভোলেননি, কিন্তু পূর্বে অনেক দুঃখ পেয়ে ইনি সম্প্রতি সুখভোগ করছেন, সেজন্য নিজের কর্তব্য যথাকালে বুঝতে পারেননি। তোমার সৈন্য সংগ্রহের জন্য সুগ্রীব বানর প্রধানদের চারিদিকে পাঠিয়েছেন। আজই সেই সমস্ত সৈন্যের এখানে আসবার কথা। তখন ক্লেদাক্ত বস্ত্রের ন্যায় ভয় ত্যাগ করে এবং কণ্ঠের বিচিত্র মালা ছিঁড়ে ফেলে দিয়ে সুগ্রীব বললেন, রাজকুমার, আমি রামের প্রসাদে শ্রী, কীর্তি ও রাজ্য লাভ করেছি। এই উপকারের আংশিক প্রতিদানও কে করতে পারে? তিনি আমাকে সহায় মাত্র করে নিজের তেজেই রাবণবধ ও সীতার উদ্ধার করবেন। আমি তার আজ্ঞাবহ। যদি অপরাধ করে থাকি তবে ক্ষমা করো। লক্ষ্মণ প্রীত হয়ে বললেন, বানরেশ্বর, তুমি যখন সহায় তখন আমার ভ্রাতা অনাথ নন। তোমার সাহায্যেই তিনি অচিরে শত্রুবধ করবেন। তুমি যা বললে তা তোমারই যোগ্য। তুমি আর রাম ছাড়া কে এমন ন্যায্য কথা বলতে পারে? তুমি বিক্রমে ও বলে রামের সদৃশ। দৈব বলেই আমরা তোমার সহায় পেয়েছি। এখন আমার সঙ্গে চলো, রামকে সান্ত্বনা দাও। সখা, তোমাকে যে কটু কথা বলেছি তার জন্য ক্ষমা করো। সুগ্রীবের সৈন্য সংগ্রহ। সুগ্রীব হনুমানকে আজ্ঞা দিলেন, তুমি শীঘ্র সকল দেশের বানরদের এখানে নিয়ে এসো। মহেন্দ্র পর্বত এবং হিমালয়, বিন্ধ্য, কৈলাস, মন্দর, ধবল প্রভৃতি পর্বতে যারা থাকে, সমুদ্রের পরপারের পর্বতে, পশ্চিম দিকে উদয় ও অস্তগিরিতে, পদ্মাচল ও অঞ্জন পর্বতে যে সকল কৃষ্ণ মেঘবর্ণ বানর বাস করে, মহাশৈলের গুহাবাসী কনকবর্ণ বানরগণ, সুমেরুর পার্শ্বে এবং ধূম্রাচলে যারা থাকে, মহারুণ পর্বতে নবারুণ বর্ণ যে সকল বানর ময়ূরেও মধু পান করে এবং অন্যান্য স্থানের সমস্ত বানরদের তুমি আনাও। এজন্য পূর্বে অনেক দূত পাঠানো হয়েছে, তাদের ত্বরান্বিত করবার জন্য মহাবল বানর আরও পাঠাও। যারা 10 দিনের মধ্যে আসবে না তারা রাজাজ্ঞায় নিহত হবে। সৈন্য সংগ্রহের জন্য হনুমান চতুর্দিকে দূত পাঠালেন। তারা অবিলম্বে কিষ্কিন্ধ্যায় ফিরে এসে সুগ্রীবকে বিবিধ ঔষধি ও ফলমূল উপহার দিয়ে বললে, আপনার আজ্ঞাক্রমে পৃথিবীর সকল বানরই আসছে। তারপর সুগ্রীব ও লক্ষ্মণ স্বর্ণময় উজ্জ্বল শিবিকায় আরোহণ করে অস্ত্রধারী বহু সৈন্যের সঙ্গে রামের কাছে গেলেন। রাম সেই বানর সেনা দেখে প্রীত হলেন এবং পদতলে পতিত সুগ্রীবকে উঠিয়ে আলিঙ্গন করলেন। সুগ্রীব উপবিষ্ট হলে রাম তাকে বললেন, যিনি সময় ভাগ করে ধর্ম, অর্থ আর কামের চর্চা করেন তিনি প্রকৃত রাজা। ধর্ম আর অর্থ ত্যাগ করে যে সর্বদা কামের সেবা করে সে বৃক্ষাগ্রে সুপ্ত ব্যক্তির তুল্য, ভূপতিত হলেই তার জ্ঞান হয়। এখন আমাদের যুদ্ধের উদ্যোগ করবার সময় এসেছে। তুমি মন্ত্রীদের সঙ্গে সৎ পরামর্শ করো। সুগ্রীব বললেন, দেব, তোমারও লক্ষ্মণের প্রসাদে আমি স্ত্রী, কীর্তি ও বানর রাজ্য ফিরে পেয়েছি। উপকৃত হয়ে যে প্রত্যুপকার করে না সে অতি অধার্মিক। এই বানর মুখ্যগণ পৃথিবীর সকল বানর, ভল্লুক ও গোলাঙ্গুল বীরগণকে নিয়ে এসেছেন। এরা দেব গন্ধর্বজাত, কামরূপী, ঘোর দর্শন এবং বন কান্তারের রহস্যজ্ঞ। নিজ নিজ সৈন্যে পরিবৃত হয়ে এরা পথে অপেক্ষা করছে। এই অসংখ্য সৈন্য তোমার সঙ্গে যুদ্ধযাত্রা করবে এবং রাবণ বধ করে মৈথিলীকে উদ্ধার করবে। রাম বললেন, ইন্দ্র বারিবর্ষণ করেন, সূর্য আকাশের অন্ধকার দূর করেন, চন্দ্র সপ্রভায় রজনীকে নির্মল করেন, এ কিছুই বিচিত্র নয়। সৌম্য, তোমার ন্যায় লোক যে মিত্রের প্রিয় কার্য করবেন এও আশ্চর্য নয়। তুমি আমার সুহৃদ ও মিত্র, তোমার সাহায্যে আমি যুদ্ধে সকল শত্রু জয় করব। এমন সময় সহসা ধূলিজালে সূর্য আচ্ছন্ন হল, চতুর্দিক তমসাবৃত হল, শৈল ও কানন সমেত পৃথিবী কম্পিত হতে লাগল। নানা স্থান থেকে আগত নানা বর্ণের কোটি কোটি বানর সৈন্য সমস্ত ভূমি, পর্বত, বন আবৃত করে ফেললে। শতবলী, সুসেন, তার, কেশরী, নল, নীল, গবয়, গয়, গবাক্ষ, জাম্বুবান, হনুমান, অঙ্গদ প্রভৃতি যূথপতিগণ সকলেই অসংখ্য সৈন্য নিয়ে উপস্থিত হলেন। সুগ্রীব কৃতাঞ্জলি হয়ে রামের কাছে তাদের পরিচয় দিয়ে বললেন, হে বানরপতিগণ, তোমরা ইচ্ছানুসারে পর্বতে, নির্ঝরে বা বনে সৈন্য সমাবেশ করে যথাবিধি বল নির্ধারণ করো। সীতা অন্বেষণের উদ্যোগ। সুগ্রীব রামকে বললেন, এই সকল বানর সৈন্য তোমার বশবর্তী, তুমি এদের আজ্ঞা করো। রাম উত্তর দিলেন, সৌম্য, বৈদেহী জীবিত আছেন কিনা এবং রাবণ কোথায় বাস করে, এই দুই বিষয়ের তুমি সন্ধান করো। তারপর আমি তোমার সঙ্গে কর্তব্য নিরূপণ করব। এই অন্বেষণ কার্যে আমি বা লক্ষ্মণ আজ্ঞা দিতে পারি না, এ বিষয়ে তুমি প্রভু। তখন সুগ্রীব বিনত নামক যূথপতিকে আজ্ঞা দিলেন, তুমি শতসহস্র বানর সঙ্গে নিয়ে পূর্ব দিকে গিয়ে সীতা ও রাবণের অন্বেষণ করো। ভাগীরথী, সরযূ, কৌশিকী, সোন, যমুনা, সরস্বতী, সিন্ধু প্রভৃতি নদী, ব্রহ্মমাল, বিদেহ, মালব, কাশী, কোশল, মগধ, পুণ্ড্র ও অঙ্গদেশ, যেখানে কীট থেকে কোষ উৎপন্ন হয় এবং যেখানে রজতের আকর আছে, সর্বত্র অন্বেষণ করো। সমুদ্রস্থ পর্বত ও নগর এবং মন্দর শিখরস্থ জনপদে যাবে, যাদের কর্ণ বস্ত্রের তুল্য এবং ওষ্ঠ পর্যন্ত বিস্তৃত, যারা লৌহমুখ, যারা এক পায়ে দ্রুত চলে, যারা নরমাংস খায়, দ্বীপবাসী হেমবর্ণ সুদর্শন কিরাত, যারা কাঁচা মাছ খায়, যারা অর্ধনর অর্ধব্যাঘ্র, তাদের কাছে যাবে। সপ্তরাজ্যে শোভিত যবদ্বীপে এবং সুবর্ণ ও রৌপ্যদ্বীপে যাবে। তারপর ঘোর ইক্ষু সমুদ্র পার হয়ে লোহিত সমুদ্রের তীরে গিয়ে এক বিশাল শালমলি বৃক্ষ ও বিশ্বকর্মা নির্মিত গরুড়ের গৃহ দেখবে। সেখানে মন্দেহ নামক রাক্ষসগণ পর্বতশৃঙ্গ থেকে ঝোলে। তারা সূর্যোদয়কালে বিনষ্ট হয়ে সমুদ্রে পড়ে, তারপর আবার জীবিত হয়ে লম্বমান হয়। অনন্তর শ্বেতবর্ণ ক্ষীরোদসাগর অতিক্রম করে জলদসাগরে গিয়ে ভয়ঙ্কর হয়মুখ দেখবে। তারপর স্বাদুদক সমুদ্র, তার উত্তর তীরের পর্বতে সহস্রশীর্ষ নীলবসন অনন্তদেব সমাসীন আছেন। তারপর হেমময় উদয় পর্বত, সেখানে সূর্যের উদয়ে ভুবনের প্রথম বা পূর্ব প্রকাশ হয়, সেজন্য সেই দিকের নাম পূর্ব দিক। তারপরে কি আছে আমরা জানি না। তোমরা পূর্বোক্ত সকল স্থানে জানকীর সন্ধান করবে। এক মাসের মধ্যে যে ফিরবে না তাকে বধ করা হবে। আজকের মতো রামায়ণ কথা এখানেই শেষ করছি। ভগবান শ্রী রামচন্দ্রের কৃপা ও আশীর্বাদ আপনাদের সকলের উপর বর্ষিত হোক, এই কামনা করি।